তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. যারা আজকে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো অনেকে আছো যারা আমার খুব ভালো ভালো ফ্রেন্ড, আমার ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা একে অপরের বন্ধু হতে পারি। আর একে অপরের পাশে থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকেও গ্রো করবে। তো চলো আজকে ভিডিওর মেন টপিকে আসা যাক। আজকে এখানে বসে পড়েছি, এই দেখো বেশ কিছু ব্যাগ নিয়ে, কিছু প্যাকেট নিয়ে। এখানে আমি আজকে দেখাবো যে আমি পয়লা বৈশাখে কী কী কিনেছি সেগুলোই। আমি আমি আমার সোনার জামা দিয়ে শুরু করছি, ঠিক আছে? তো এখানে সোনার বেশ কিছু নতুন ড্রেস হয়েছে। তো এই যে এই ড্রেসটা দেখো, ভীষণই সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই মানে বাচ্চা মেয়েদের ছোট ছোট ড্রেসগুলো দেখতে এত ভালো লাগে, খুবই কিউট ড্রেসগুলো। তো এটা ওর মিমি কিনে দিয়েছে, মানে আমার বোন। আর এটার সাথে এই যে দুটো প্যান্ট রয়েছে, হুম ঠিক আছে। এই ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, ওকে নিশ্চয়ই পরাবো, যেদিন পরাবো দেখতে পাবে। দেখো আমার তো খুব ভালো লেগেছে। তো এইতে একটা ড্রেস গেল, তার সাথে এই ড্রেসটা, এটা আমি কিনে দিয়েছি, কারণ সোনা হওয়ার পরে সবাই ড্রেস কিনে দিয়েছে, আমি এখনও একটা ড্রেসও কিনিনি। মানে কিনবো কি, আমি তো বাজারে যেতেই পারি না। আর তার থেকেও বড় কথা এত ড্রেস হয়েছে ওর যে মানে কেনাই হয়নি। তো যাই হোক, বাজারে যখন গেছিলাম সোনার জন্য এই ড্রেসটা আমি কিনেছি, একদম পিওর সুতির, আমার বেশ ভালো লাগেছে। গরমে ওকে পরালেও আরাম পাবে, ফিতে বাঁধা পরাতেও সুবিধা হবে, সেই কারণে এই ড্রেসটাও কিনে নিয়েছি। তার সাথে সোনার দাদা মানে আমার বাবা কিনে দিয়েছে এই ড্রেসটা, চলো এটাও দেখিয়ে দিই। এটা একটা রেড কালারের ফ্রক, এই যে এই যে পিছনে আছে তোমাদের বোতাম দেওয়া, আর এই যে একটা ছোট্ট প্যান্ট আছে। প্রত্যেকটা জামাই মানে এত সুন্দর এত কিউট বাচ্চাদের জামা, মানে ছেলেদের জামা তো একই রকম হয়, কিন্তু মেয়েদের জামা অনেক রকম ভ্যারাইটি হয়, আর খুবই সুন্দর জামাগুলো। জানি না পয়লা বৈশাখের দিন ওকে কোনটা ছেড়ে কোনটা পরাবো। তারপরে চলে আসি আরও একটা ড্রেস। এটা হচ্ছে সোনার মানে একটা দিদুন, যে আমার বড় মা মানে আমার সেজো বড় মা দিয়েছে এই ড্রেসটা। তো এই দেখো এটা একটা প্যান্ট, আর এটার সাথে এটা এই ইয়ে টাইপের, কি বলে ওই ডাংরি ডাংরি টাইপের, ঠিক আছে। এটা এই যে ভেতরে পরতে হয়, আমি দেখিয়ে দিচ্ছি। এই ব্যাপারটা ঠিক এইরকম, এটাও ভীষণ কিউট। এই যে একটু বড় হলেও এগুলো পরতে পারবে, আর খুব সফট কাপড়গুলো, ও পরে খুব গরমে কোনো রকম কষ্ট হবে না। এই যে এই ড্রেসটা, এটাও একটা ড্রেস হয়েছে, কালারটা একটু আনকমন, বেশ ভালো লেগেছে এটাও। আর তার সাথে এই একটা ড্রেস, সেটা হচ্ছে ফিতে বাঁধা একটা ড্রেস। এই যে অনেকটা আমি যেরকমটা দিয়েছি সেরকমটাই, খুবই সুন্দর হয়েছে, হোয়াইটের মধ্যে কালার, এই যে একটা প্যান্ট রয়েছে। তো এই তো হলো সোনার ড্রেস। তার সাথে সাথে সোনার আরও একটা জিনিস আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি।
এই জিনিসটা কিনেছি, এটা অনেকটা বড়। এই যে এটা হচ্ছে গিয়ে সোনা তো বিছানায় এখন মানে হিসি করে দেয়, কিন্তু বিছানাতে এখনো করে না। ওর তো ছোট হচ্ছে গিয়ে প্লাস্টিক টাইপের পেতে দেওয়া হয় ওর বেডে, কিন্তু কিছুদিন যখন পরে বড় হবে তখন এই বড় জিনিসটা লাগবে, সেই কারণে এই জিনিসটাকেও কিনে নিয়েছি। এটা বিছানার উপর পেতে রাখবো, তারপরে ওর মানে বেডটাকে গুছিয়ে দেবো, তাহলে ও হিসি করলে এটাতেই থাকবে। এটাও ভীষণ সুন্দর, এটা একদম মানে ডবল কাপড়ের, কাপড় বলতে ওই প্লাস্টিক টাইপের, আর সাইডে এই ঝালরটা দেওয়া আছে। এটাও ভালো লেগেছে বলে এটা নিয়ে নিয়েছি। তো এই তো হলো সোনার জিনিস। এবার আসি আমার জিনিসে। আমার জিনিস বলতে এখন যেটা প্রয়োজনীয় সেটাই নিয়েছি। তিনটে নাইটি নিয়ে নিয়েছি, এই যে তিনটে নাইটি নিয়েছি। এটা হচ্ছে গিয়ে তোমার বটল গ্রিন কালারের, একটা হচ্ছে পিঙ্ক কালারের, আর একটা হচ্ছে গিয়ে নেভি ব্লু দিয়ে হোয়াইট দিয়ে। তো এই তিনটে নাইটি নিয়েছি, তিনটে হচ্ছে সামনে বোতাম দেওয়া। তো নাইটির মধ্যে এই তিনটে নিয়েছি। আর নিয়েছি দুটো কুর্তি। তো এই কুর্তিটা ভীষণ ভালো লেগেছে, এই কুর্তিটা নিয়েছি। সামনে এই যে কলার দেওয়া রয়েছে, সামনে বোতাম রয়েছে, কলার দেওয়া, আর সাইডে বেল্ট রয়েছে, পকেট রয়েছে। এটা একটা লং ওয়ান পিস টাইপের, আবার কুর্তি হিসাবে এটাকে ক্যারি করা যেতে পারে। এটা কিন্তু ব্ল্যাক কালার দেখতে মনে হলো, এটা কিন্তু নস্যি কালার, ঠিক আছে। এই একটা নিয়েছি। আর একটা নিয়েছি রেগুলার ইউজের এই কুর্তিটা, হোয়াইট দিয়ে আর পিঙ্ক দিয়ে, পিওর সুতির একেবারে। এটাও নিয়েছি, গরমে আশা করি পরে আরাম পাবো। দুটো কুর্তি নিয়েছি। আর যেটা নিয়েছি সেটা আমার ভীষণই পছন্দের, এই যে এই একটা ব্লাউজ নিয়েছি। এই ব্লাউজগুলো কিন্তু অনেক দিনই বেরিয়েছে, মানে অনেক দিন আগেই বেরিয়ে গেছে, কিন্তু আমার ছিল না, তো সেই কারণে একটা নিয়ে নিয়েছি। আর এই প্রত্যেকটা জিনিস কিন্তু যে ফুটপাতের পাশে যে সেলগুলো বসে ওখানেও ভালো জিনিস অবশ্যই পাওয়া যায়, কিন্তু ওখান থেকে কিনিনি। আগের ভিডিওতেই দেখেছি, দেখিয়েছি যে আমরা দোকানে গেছিলাম, তো ওই দোকানে যে সেলগুলো দেয় মানে ten to fifty percent offer দেয়, সেখান থেকে এগুলো নেওয়া হয়েছে, ঠিক আছে। আমি একটারও দাম উল্লেখ করছি না, আমার ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে গিয়ে মেরুন কালারের, মানে ওই লাল খয়েরি যে কালারটা বলে ওটা, আর মিষ্টি রেড কালারের। তো এইগুলোই নিয়েছি আমি আমার জন্য। আর এখানে এই যে মা নিয়েছে, মায়ের একটা ব্লাউজ, এটা হচ্ছে বাটিক প্রিন্টের ব্লাউজ। এই যে এই ব্লাউজটা ভীষণই সুন্দর। এটা হচ্ছে কি মেরুন কালারের সাথে সাদা দিয়ে বর্ডারটা করা রয়েছে। এই ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ ভালো লাগে এই ধরনের ব্লাউজগুলো পরলে। তার সাথে এই ব্লাউজটাও নিয়েছে মা, এটা হচ্ছে কি একটা বেনারসি প্রিন্টেড ব্লাউজ, মায়ের একটা শাড়ির সাথে ম্যাচিং করে নিয়েছে ব্লাউজটা। এখানে গোল্ডেন জরি করা আছে আর ব্ল্যাকের উপর, আর এখানে একটা ছোট্ট ফুল করে লটকন করা আছে। এই দুটোই মা ব্লাউজ নিয়েছে। আর নিয়েছে এখানে রয়েছে অনেকগুলো বালিশের কাভার। তো এইখানে রয়েছে টোটাল ছটা, দুটো দুটো করে, এই যে এই দুটো দুটো সেট। এই দুটো নিয়েছে মা, মানে মায়ের টোটাল চারটে, তার মধ্যে এই পিঙ্ক দুটো আর এই তুতে কালারের দুটো সব থেকে ভালো হয়েছে, এই এই দুটো আর কি। এই যে দুটো রয়েছে, এই দুটো, আর আমি নিয়েছি এই দুটো, এই যে রোজ প্যাটার্নে পিঙ্ক কালারের। তো এই ছিল টোটালি জিনিসপত্র, এইগুলো কেনাকাটি করা হয়েছে। এবার একদমই সময় নেই, না হলে অনেক কয়েকদিন বাজারে যেতাম আর অনেক কিছু কেনারও দরকার ছিল। তো যাই হোক, সময় হয়নি, নেক্সট টাইম আরও কেনা যাবে। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল।